গতকালকের বাংলাদেশে ষোলোই ডিসেম্বর গিয়েছে এবং এই ষোলোই ডিসেম্বরকে ঘিরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা পোস্ট দিয়েছে, যেই পোস্টে তিনি দাবি করেছে যে বাংলাদেশ নাকি তিনি স্বাধীনতায় নাকি তার ভূমিকা রয়েছে বা তারা নাকি এটা তাদের স্বাধীনতা। তো এই ধরনের কথা যে বলেছে, এটা আসলে এটা বাংলাদেশের জন্য এক ধরনের হুমকি স্বরূপ, বাংলাদেশের জনগণের জন্য এটা হুমকি দিয়েছে। এবং ভারত এই নরেন্দ্র মোদী বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্রমূলক এই বক্তব্য দিয়েছে। এই বক্তব্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এটা নিন্দা জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে। কারণ বাংলাদেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতায় ভারতের কোনো ধরনের কোনো ধরনের ভূমিকা নেই। ভারত ছিল দর্শক ভূমিকায় ছিল। ভারত ভারত হিন্দুদেরকে আশ্রয় দিয়েছিল এবং এদেশের যে মুসলমান রয়েছে তাদের ভারত আশ্রয় দেয় নাই। এবং ভারত যে ধরনের আচরণ করেছে সেটা আমাদের রাষ্ট্রবিরোধী ছিল, আমাদের দেশ বিরোধী ছিল। এর জন্য বলবো যে এই ধরনের নরেন্দ্র মোদী এই ধরনের বক্তব্যকে নিন্দা জানিয়েছে এবং এর প্রতিবাদ জানিয়েছে। ভবিষ্যতে এ ধরনের বক্তব্য যেন তিনি না দেন এবং এর থেকে যেন বিরত থাকে। এই ধরনের বক্তব্য বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য এবং একটা রাষ্ট্রের জন্য, স্বাধীন রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এটা আমরা আমরা দেশের জনগণ মনে করছি। তো আশা করি যে নরেন্দ্র মোদী ওনার জ্ঞান বুদ্ধি হবে, উনি আরও মানে জ্ঞানের মতো কথা বলবে, উনি যেন উল্টাপাল্টা কোনো ধরনের পোস্ট না করে, এটা তার কাছে আমাদের অনুরোধ থাকবে।